দেখতেই পাচ্ছ কত অপেক্ষার পর এলো বৃষ্টি। দেখো গরম কেটে গিয়ে এলো বৃষ্টি, কত সুন্দর বৃষ্টিটা পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আমার তো দারুণ লাগছে, এত গরমের পর বৃষ্টি এসেছে, সবাই একটু স্বস্তি পেয়েছে। যা গরম পড়েছিল সবাই একটু শান্তি পাবে। তোমাদের কেমন লাগছে বলো এই বৃষ্টিটা? আমার তো দারুণ লাগছে, এত গরম, এত অস্বস্তিকর, গা জ্বালা করা। তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। দেখো জলও জমে গেছে, আকাশও ডাকছে, শুনতেই পাচ্ছ, ঝড়ও উঠেছে। দেখো এত গরমের পর এত তোমাদের সবাইকে এত শান্তি দিয়ে দিল, পুরো একদম রিল্যাক্স। আমার তো বেশ লাগছে। আকাশটা দেখো অন্ধকার হয়ে গেছে।